বিশ্বের সেরা দশ গোয়েন্দা সংস্থা বৈদেশিক। নাম্বার টেন ডিজিএসি বা Directorate General for External Security, France. এর কার্যক্রম শুরু হয় উনিশশো বিরাশি সাল থেকে। Headquarter Paris. Number nine A S I S বা Australian Secret Intelligence Service, Australia. এর কার্যক্রম শুরু হয় উনিশশো বাহান্ন সাল থেকে। Headquarter Canberra. Number eight I S I বা ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স, পাকিস্তান। এর কার্যক্রম শুরু হয় উনিশশো আটচল্লিশ সাল থেকে। Headquarter Islamabad. Number seven M S S বা Ministry of State Security, China. কার্যক্রম শুরু হয় উনিশশো তিরাশি সাল থেকে। Headquarter Beijing. Number six B N D বা ফেডারেল ইন্টেলিজেন্স সার্ভিস, জার্মানি। এর কার্যক্রম শুরু হয় উনিশশো ছাপ্পান্ন সাল থেকে। Headquarter Berlin. Number five Mossad, Israel. এর কার্যক্রম শুরু হয় উনিশশো উনপঞ্চাশ সাল থেকে। Headquarter Tel Aviv. Number four RAW বা Research and Analysis Wing, Bharat. এর কার্যক্রম শুরু হয় উনিশশো আটষট্টি সাল থেকে। Headquarter New Delhi. Number three F S B বা ফেডারেল সিকিউরিটি সার্ভিসেস, রাশিয়া। এর কার্যক্রম শুরু হয় উনিশশো পঁচানব্বই সাল থেকে। Headquarter Moscow. Number two M I six বা মিলিটারি ইন্টেলিজেন্স সেকশন সিক্স, যুক্তরাজ্য। এর কার্যক্রম শুরু হয় উনিশশো নয় সাল থেকে। Headquarter London. Number one C I A বা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি, মার্কিন যুক্তরাষ্ট্র। এর কার্যক্রম শুরু হয় উনিশশো সাতচল্লিশ সাল থেকে। Headquarter Langley, Virginia.